আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। আজ পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে চল্লিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সংকটে ঐতিহাসিক ভূমিকা নিচ্ছেন চিফ জাস্টিস, ষড়যন্ত্র নস্যাৎ। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানতে চাই, আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। সাম্প্রতিক সময়ে, মানে এই চলতি সপ্তাহে আমরা যদি বলি তাহলে দেখব সাত দিনের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি ঘটনা ঘটেছে। একটি হচ্ছে নুরুল হক নূরের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলা। পুলিশ এবং সেনাবাহিনীর কতিপয় সদস্য তার উপর হামলা করেছে এবং হামলার যে দৃশ্যাবলী আমরা দেখেছি তা ভয়াবহ নিঃসন্দেহে বলা যায়। প্রিয় দর্শক, এইরকম একটা পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন যে মূলত নূরের উপর হামলা ছিল একটি কেস স্টাডি। যারা হামলার পরিকল্পনা করেছিলেন তারা ভেবেছিলেন যে ভিপি নুরুল হক নূরের উপর হামলা করলে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখাবে না গণ অভ্যুত্থানের পক্ষের অন্যান্য রাজনৈতিক দল, বা এমনটি ভেবেছিলেন খুব একটা প্রতিক্রিয়া আসবে না। কিন্তু এই ভাবনা বা চিন্তা বুমেরাং হয়েছে। নুরুল হক নূরের উপর হামলার পর বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো প্রতিবাদে রাজপথে নেমে এসেছে এবং সোচ্চার হয়েছে এর বিচারের দাবিতে। এই যে রাজনৈতিক দলগুলোর প্রতিবাদ করা, সোচ্চার হওয়া, রাজপথে নেমে আসা, এটা আসলে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। তার মানে এখনো নূরের বক্তব্যের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বিমত থাকলেও তিনি গণ অভ্যুত্থানের একজন সংগঠক হিসেবে তার পাশে গণ অভ্যুত্থানের পক্ষের অন্যান্য রাজনৈতিক দল স্বতঃস্ফূর্তভাবে দাঁড়াচ্ছে। এটা রাজনীতিতে বড় ধরনের সমীকরণ তৈরি করছে। যদি রাজনৈতিক দলগুলো নুরুল হক নূরের পাশে না দাঁড়াতো তাহলে যারা পরিকল্পনা গ্রহণ করেছিল তাদের চক্রান্ত বা ষড়যন্ত্র সফল হয়ে যেত। এর মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোকে দমনে আরো নিপীড়কের ভূমিকা পালন করত আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর ভেতরে থাকা কতিপয় ফ্যাসিবাদের বন্ধুরা। সুতরাং প্রাথমিকভাবে বলা যায় যে চক্রান্ত নস্যাৎ হয়েছে। কিন্তু এই চক্রান্ত যে এখনই শেষ হলো বা আগামী দিনে শেষ হবে এমনটি বলা যাচ্ছে না। এটি চলমান থাকবে নিশ্চিতভাবেই, তা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সংকটে ঐতিহাসিক ভূমিকা নিচ্ছেন চিফ জাস্টিস সৈয়দ রেফাত আহমেদ। তিনি স্যালুট পাবার যোগ্য। পুরো জাতি এখন তাকিয়ে আছে তার দিকে, কারণ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর এই রাষ্ট্রটিকে গণতন্ত্রের রেল লাইনে ওঠাবার আগে নানা ধরনের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেই প্রক্রিয়া সম্পন্ন করতে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের অবিচল এবং দৃঢ়চেতা মনোভাব জাতির জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
তার এই ভূমিকা আমি একের পর এক বিশ্লেষণ করতে চাই। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে জেনারেল পারভেজ মোশাররফ পাকিস্তানের ক্ষমতায় থাকতে বিচার বিভাগের সঙ্গে এক ধরনের লড়াইয়ে নেমেছিলেন। তিনি দেশের আইনের বিরুদ্ধে গিয়ে একই সঙ্গে সেনাবাহিনী প্রধান এবং প্রেসিডেন্ট পদে আসীন থাকতে চেয়েছিলেন। এর জন্য তিনি প্রধান বিচারপতি ইফতেখার মোহাম্মদ চৌধুরীকে বরখাস্ত করেছিলেন। এতে দেশব্যাপী প্রতিবাদ শুরু হয়। বিক্ষোভ দমনে তিনি বেশ কিছু পদক্ষেপ নেন। এতে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে এবং পারভেজ মোশাররফের পতন ঘটে। পাকিস্তানের বিচার বিভাগ স্বাধীন এবং স্বতঃস্ফূর্তভাবে দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিল, কিন্তু অনেক দেশের বিচার বিভাগ অতটা শক্তিশালী নয় বা বিচারকদের মানসিকতা অতটা দৃঢ় নয়। গণঅভ্যুত্থানের পর বিচার বিভাগ পুনর্গঠনের পর থেকেই আমরা দেখতে পাচ্ছি সৈয়দ রেফাত আহমেদ, যার বিচারিক অভিজ্ঞতায় খুব ঋদ্ধ ইতিহাস রয়েছে, যিনি সুপ্রিম কোর্টেও আইনজীবী হিসেবে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছেন বিভিন্ন সময়ে। তিনি আসলে বিচারপতি হিসেবে, বিশেষ করে প্রধান বিচারপতি হিসেবে যে ভূমিকা রাখছেন বা যে ভূমিকা রাখার ইঙ্গিত দিচ্ছেন তা আমাদেরকে আশাবাদী করে তুলেছে। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেছেন যে নির্বাচনের কোনো বিকল্প নেই। তিনি সতর্ক করেও দিয়েছেন, কেউ যদি অন্য কোনো বিকল্প চিন্তা করে তবে সেটি হবে জাতির জন্য অত্যন্ত বিপজ্জনক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইঙ্গিত দিয়ে দিয়েছেন। এখন আমরা যদি বুঝতে পারি তবেই আসলে আমাদের বোধগম্য হবে, জাতি মুক্তি পাবে, উপলব্ধির বোধের দরজায় কড়া নাড়বে। বলেই তো দিলেন যে নির্বাচনের বাইরে অন্য যে কোনো পদ্ধতির কথা যদি কেউ বলে, তার মানে আমরা যে আশঙ্কা করছিলাম যে ওয়ান ইলেভেনের মতো আরেকটি সরকার আসবে বা তৃতীয় একটি পক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে নির্বাচনের আগেই অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে বা একটি অন্ধকারের শক্তি জাতির উপর চেপে বসতে চাচ্ছে, সেটির বার্তা কি এর মধ্য দিয়ে পাওয়া যাচ্ছে না? নিঃসন্দেহে পাওয়া যাচ্ছে। এখন দেখুন, নির্বাচন যেমন হতে হবে, এটি যেমন অপরিহার্য অত্যাবশ্যকীয়, ঠিক একইভাবে বিচার এবং সংস্কারেরও দৃশ্যমান অগ্রগতি জাতিকে দেখাতে হবে। সুতরাং একেবারে বিনা চ্যালেঞ্জে এই সময়গুলো পার হবে না প্রিয় দর্শক। এখন দেখুন, আজকে একটা ঘটনা ঘটেছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আজকে বিকেলের দিকে হঠাৎ করেই একটা খবর চাউর হলো যে ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে। কে স্থগিত করেছে? হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। আমরা আগে থেকে জানতাম যে মঙ্গলবারে এই রিটের শুনানি হবার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সোমবার এই রিটের শুনানি হলো এবং ত্রিশে অক্টোবর পর্যন্ত নির্বাচন স্থগিত করে দেওয়া হলো। পুরো জাতি হতাশ হয়ে গেল যে এটা কেমন কথা। ডাকসু নির্বাচনকে ঘিরে সমগ্র জাতি কিন্তু নতুন অনুরণনে উজ্জীবিত। সবাই ভাবছে যে এর মধ্য দিয়ে বহু মত প্রকাশের যে চর্চা আমরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখছি, এটা নতুন গণতান্ত্রিক বাংলাদেশের ক্ষেত্রে একটা আশাবাদের অত্যন্ত চমকপ্রদ চিহ্ন। এই চিহ্ন যদি সফলভাবে প্রস্ফুটিত হয়, তাহলে আগামী নির্বাচন সহ যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে যাওয়ার জন্য চমৎকার পথ সুগম হবে আমাদের জনগণের। কিন্তু সেই জায়গায় শুরুতেই যদি আমরা হোঁচট খেয়ে যাই, গোড়াতেই যদি আমাদের থামিয়ে দেওয়া হয়, তাহলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। ডাকসু নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট, এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে এই আশঙ্কা কিন্তু পোক্ত হয়েছে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনটি কি হবে। অনেকেই বলেছেন, কিন্তু এর আধা ঘন্টা পরে আবারও সুখবর আসে। কি সুখবর? যে চেম্বার জজ হাইকোর্টের দেয়া স্থগিতাদেশ স্থগিত করেছেন। তার মানে ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা নেই। এখন এটি পূর্ণাঙ্গভাবে শুনানি হবে। শুনানি হলে আমরা নিশ্চয়ই একটি সিদ্ধান্ত পাব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের দুটি বিভাগ আছে, একটি হলো হাইকোর্ট বিভাগ আর একটি আপিল বিভাগ। আর চেম্বার জজ আদালত তাহলে কি? সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালত হলো আপিল বিভাগের একটি বিশেষ ব্যবস্থা, যেখানে একজন বিচারপতি বা একাধিক বিচারপতি নির্দিষ্ট কিছু বিষয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করেন, যেমন আপিলের শুনানির জন্য সময় বৃদ্ধি বা স্থগিতাদেশ দেন। এই আদালতের প্রধান কাজ হলো আপিল বিভাগের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের পূর্বে জরুরি বা স্বল্পমেয়াদী আদেশ জারি করা, যেটা আমরা আজকেই দেখলাম। এটি একটি ঐতিহাসিক, এবং এই ঐতিহাসিক আদেশের ফলে ছাত্রদের বিজয় হয়েছে। এই বিজয় নিঃসন্দেহে মাইল ফলক। হাইকোর্ট ডাকসু নির্বাচন স্থগিতের পর নানা ধরনের আশঙ্কা আসলে প্রবলভাবে জেগেছিল সবার মধ্যে যে কি হতে যাচ্ছে। এত ঘটা করে, এত উৎসবমুখর পরিবেশে নির্বাচনের প্রচারণা চলছে, এখানে হঠাৎ করেই বজ্রপাত, নির্বাচন হবে না তাহলে? এই যে আশঙ্কা, এই যে সন্দেহ, উদ্বেগ, সেটাকে নিমিষেই ধুলোয় মিশিয়ে দিয়েছে বিশেষ আমরা দেখলাম যে চেম্বার জজ আদালত। প্রিয় দর্শক, তো এই চেম্বার জজ আদালতের এই ভূমিকাটি, আজকের এই আদেশটি নিঃসন্দেহে জাতিকে নতুনভাবে উদ্দীপনায় জাগিয়ে তুলেছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের ভূমিকা অবশ্যই আছে বলেই বিশ্লেষকরা মনে করেন। এটিও একটি জনগণের পক্ষে দাঁড়াবার দুর্দান্ত তৎপরতা বলা যায়। প্রিয় দর্শক, আমি আরো কিছু বিষয় আছি বিষয়ে আমি নজর দিতে চাই যে প্রধান বিচারপতি হাতে অনেক ধরনের ক্ষমতা রয়েছে। প্রধান বিচারপতির দিকে তাকিয়ে অনেক মানুষ, জনগণ, ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থানের সংগঠকরা, সর্বোপরি দেশের মানুষ, জুলাই সনদ নিয়ে যে সংকটটি তৈরি হয়েছে, প্রধান বিচারপতি যদি বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদকে কার্যকর করেন, তাহলে সেই সংকটের অবসান ঘটবে নিঃসন্দেহে। আমরা জানি পিআর নিয়ে দুটো পক্ষ, কঠিন অবস্থায় মুখোমুখি দাঁড়িয়েছে। এখন পিআর নিয়ে একটি প্রাজ্ঞ, দূরদর্শী এবং মধ্যবর্তী যদি নির্দেশনা দেন প্রধান বিচারপতি বা একটি রেফারেন্ডাম দেন, তাহলে এটিরও একটা যৌক্তিক সমাধান হতে পারে। এরপর আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার গঠনে জাতীয় ঐক্যমত্য কমিশনে একটা পদ্ধতি হয়েছে, কিন্তু সেই পদ্ধতির অধিকাংশ ক্ষেত্রে সব রাজনৈতিক দল একমত হলেও গাঠনিক প্রক্রিয়া নিয়ে এখনো দ্বিমত থেকে গেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে যদি এই তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়ায় সবাই শেষ পর্যন্ত একমত না হতে পারে তাহলে সংসদের কাছে ন্যস্ত করতে হবে। আবার অন্যান্য বেশ কটি রাজনৈতিক দল বলেছে না, আমরা আর সংসদের কাছে গিয়ে এটা নিয়ে বাকবিতণ্ডা বা দ্বন্দ্ব বাড়াতে চাই না। এই যে এখনো দোদুল্যমানতা বা দুটি পক্ষ, এটিরও একটি যৌক্তিক সমাধান কিন্তু প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগ দিয়ে দিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এইরকম একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দুর্বল সরকার, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা অবস্থার অবনতি, এরপরে নানা ধরনের দেশি বিদেশি চক্রান্ত, এইরকম একটা অবস্থায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগের প্রধান, বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের দৃঢ়চিত্ত সিদ্ধান্ত জাতিকে যে কোনো দুর্যোগ থেকে রক্ষা করতে পারে। আমরা জানি এইরকম একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে অনেক ধরনের মতামত আসতে পারে। সেই মতামতের ক্ষেত্রে যদি প্রধান বিচারপতি প্রাজ্ঞ সিদ্ধান্ত দেন তাহলে যে কোনো চক্রান্ত, ষড়যন্ত্র বা আগামীতে সমূহ বিপদের আশঙ্কা কেটে যেতে পারে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে নানা ধরনের মতামত তাকে দেয়া হতে পারে, কিন্তু তিনি যদি তার অবস্থানে অটল অবিচল থাকেন তাহলে কোনো চক্রান্তই আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা ইতিমধ্যে সেই সব চিহ্ন দেখতে পাচ্ছি যে তিনি যে ভূমিকা পালন করেছেন বা করছেন বা আগামী দিনে তিনি উদ্যোগী হবেন চলমান সংকটগুলো নিরসনের জন্য, তার স্পষ্টই আমরা আভাস পাচ্ছি। ইতিমধ্যে তিনি নানা ধরনের কর্মতৎপরতার মধ্য দিয়ে সেই ইঙ্গিতও দিয়েছেন। আমরা চাই যে জাতির ক্রান্তি লগ্নে প্রধান বিচারপতি একজন ত্রাতা হিসেবে আবির্ভূত হন। তিনি আমাদের যে আশা, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়, সেটাকে জাগিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।